ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এই জুলাই যে গণ অভ্যুত্থান, তাতে আমরা সকলে অংশগ্রহণ করি একটা সুন্দর, একটা শান্ত, একটা সুখের বাংলাদেশের স্বপ্নে। শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগের আমলে আমরা দেখে আসছি যে নানান ধরনের অপরাধ, তার রীতিমতো সিন্ডিকেট চালাতো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। কিন্তু ঠিক আগের মতো বন্ধুরা, সেই অপরাধী পর্যন্ত আইনের হাত কিন্তু পৌঁছাচ্ছে না। সেই বিচারহীনতার সংস্কৃতি এখনো বিদ্যমান। সেই জায়গা থেকে আমরা প্রয়োজন বোধ করি যে এখন আমাদের সময়, এই যে জুলাই অভ্যুত্থানে এতগুলো মাস হয়ে গেল, এই মাসের পরেও, এতগুলো মাসের পরেও সেই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার নারীরাই বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছে। যার একটি উদাহরণ আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমরা যারা নারীরা আমাদের সহযোদ্ধাদের হাতে হাত রেখে আন্দোলনে বেরিয়ে পড়েছিলাম, পুলিশের গুলি থেকে আমাদের সহযোদ্ধা ভাইদের, বন্ধুদের রক্ষা করেছিলাম, বুক আগলিয়ে রেখেছিলাম। আমরা আজকাল নিজেরাই রাস্তায় বের হতে ভয় পাচ্ছি। এই বাস্তবতা কোনো মতেই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে মেনে নেওয়া সম্ভব না আমাদের পক্ষে। সেই জায়গা থেকেই ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে আমরা আজকে সিদ্ধান্ত নেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে একটি ধর্ষণ ও নিপীড়ন বিরোধী গণপদযাত্রা আয়োজন করার। আমাদের এই আয়োজনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরাও যুক্ত রয়েছেন, এছাড়াও নাগরিক সমাজের প্রতিনিধি, বিভিন্ন শিক্ষকরাও যুক্ত রয়েছেন। আমরা দেখতে পাই যে বাংলাদেশে যেই অপরাধগুলো তা এখনো বিদ্যমান হওয়া সত্ত্বেও যে সামরিক বাহিনী বলেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান হোক কিংবা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে তা কোনোভাবে দমনে কিংবা প্রতিহত করতে। সেই জায়গা থেকে আমাদের যে আজকের যে প্রথম দাবি, যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা তার জাতির সামনে ক্ষমা চেয়ে পদত্যাগ করতেই হবে। এই জায়গায় আপনারা জানেন যে ঠিক গতকাল রাত 3টায় সেই একই স্বরাষ্ট্র উপদেষ্টা একটি প্রেস ব্রিফিং করেন এবং আপনি যদি সেই প্রেস ব্রিফিং চোখ বন্ধ করে শুনেন, আপনার মনে হবে ঠিক আওয়ামী লীগের কোনো মন্ত্রী সেটা বলছে। কেবল আওয়ামী লীগের জায়গায় সেখানে জামাত শিবির কিংবা বিএনপি শব্দগুলো বসিয়ে দিলেই হবে। আমরা এরকম মানে যে কেবল দল বদলাইলে কিন্তু সংস্কৃতি যদি না বদলায়, তাহলে সেই গণ অভ্যুত্থান তো এখনো পরিপূর্ণ হয়নি, সেই জুলাই তো এখনো শেষ হয়নি। সেই জায়গা থেকে বন্ধুরা, আমরা আজকে আমাদের এই আয়োজনটি করেছি।